হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি বানাবো চিংড়ি মাছ দিয়ে পাট শাকের ঝোল। জন্য আমি কি কি মশলা নিয়েছি দেখুন। একটা বড় পেঁয়াজ কুচানো, রসুন কুচে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, একটা টমেটো নিয়েছি। আর চিংড়ি মাছটা দেখুন ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি। পাট শাকও কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এই পাট শাকটা হলো লাল পাট শাক। এবার আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। কড়াতে তেল গরম করতে বসে দিয়েছি। এবার আমি চিংড়ি মাছগুলো সব ভেজে নেব। দেখুন, আমি চিংড়ি মাছটা ভেজে তুলে নিয়েছি। এবারে ওই কড়াতে আর একটু সামান্য তেল দিয়ে আমি পাট শাকটাকে ভেজে নেব। এর মধ্যে একটু পরিমাণ মতো নুন দিব আর দিব এক চামচ হলুদ। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। দেখুন, পাট শাকের উপরে একটু সামান্য আমি জল দিয়ে ভালো করে আমি সিদ্ধ করে নেব। দেখুন, আমি পাট শাকটা সিদ্ধ করে জায়গাতে ঢেলে নিয়েছি। এবারে কড়াইতে সরষের তেল দিয়ে দিয়েছি। এবারে ফোড়নে দিয়ে দিব রাঁধুনি, কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। আমার ফোড়নটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আমি রসুন কুচি। রসুনটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে পেঁয়াজ কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো। দেখুন, পেঁয়াজের উপরে টমেটোটাও দিয়েছিলাম, টমেটোটা ভাজা ভাজা করে নিয়েছি। এবারে আমি সিদ্ধ করা পাট শাকটা দিয়ে দেবো। দেখুন, ঝোলটা ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এবারে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো সব উপর থেকে দিয়ে দেবো। চিংড়ি মাছ দিয়ে 2-4 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার উপর থেকে এক চামচ চিনি দিয়ে আমি নামিয়ে নেব। দেখুন, তরকারিটা আমি জায়গাতে ঢেলে নিয়েছি। আর এই চিংড়ি মাছ দিয়ে পাট শাকের ঝোলটা কিন্তু গরম ভাতে মেখে খেতে অসাধারণ লাগে। আর দেখলেন তো আমি কিভাবে তরকারিটা আমি বানালাম। যদি এই রেসিপিটা অবশ্যই ভালো লেগে থাকে তাহলে একবার বাড়িতে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্টে জানাবেন। যেসব বন্ধুরা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখবেন তারা ফলোয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।